ফের খাদীকুলে তাজা বোমা এবং বোমা তৈরির বারুদ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। শনিবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের খাদিকুলে প্রচুর পরিমাণে অবৈধ বারুদ উদ্ধার হয়। গ্রামবাসীরা জঙ্গলে কাজ করতে একটি বড় হাঁড়িতে বারুদ দেখতে পেয়ে এগরা থানায় খবর দিলে ঘটনাস্থলে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর, এদিন বিকালে পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরে বিজেপি প্রার্থী অগ্নিমিত্র পালের সমর্থনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা ছিল। সেই সভায় খাদিকুল থেকে প্রচুর মানুষ যোগ দেওয়ার কথা। তার আগেই তৃণমূলের দুষ্কৃতীরা এখানে প্রচুর বোমা ও বারুদ মজুত করেছিলেন। ওই মিছিলে হামলা চালানোর জন্য দাবি স্থানীয় বিজেপি নেতাদের। প্রসঙ্গত, গত বছর 16ই মে এগরার খাদিকুলে অবৈধ বাজি কারখানায় বিস্ফোরণে 11 জনের মৃত্যু সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। ওই বোমা কারখানার মালিক ভানু বাগ বিস্ফোরণে মারা গিয়েছিল। ঘটনার তদন্তে ভানু বাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ, ভাইপো ইন্দ্রজিৎ বাগ, প্রসেনজিৎ বাগ গ্রেপ্তার ছিল। বর্তমানে তারা জামিনে মুক্ত হয়েছেন। এলাকাবাসীর দাবি, ভানু বাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ ও স্থানীয় এলাকার তৃণমূল নেতারা লোকসভা ভোটের আগে আবারও অবৈধ বোমা মজুত করছে। বছর ঘুরতেই ফের সেই জায়গায় বোমা উদ্ধারকে ঘিরে একাধিক প্রশ্ন উঠছে। নির্বাচনের আগে দুষ্কৃতীরা এলাকায় বারুদ জমা করছে। নির্বাচনে হিংসা ছড়ানোর জন্য এমনটাই হচ্ছে বলে ওয়াকিবহাল মহলের ধারণা। Bureau report, RK news.
ঘরটায় বানানো হয় স্যার, সামনে ঘরটা, এই যে সেন ভাই, এই ঘরটায় তৈরি করা হয়। আচ্ছা, ওই যে সামনে ঘরটায় বোম মানে মশলা।
দাদা, এরা ক্রমাগত এখানে বোমের কারখানা শুরু করে দিয়েছিল। আমরা এখানকার টিএমসির নেতারা এবারে এখানে আমরা যখন জানতে পারি, তখন আমরা সন্ধান নিতে নিতে আজকে কিন্তু আমাদের হাতে ওরা ধরা পড়ে, আমরা পুলিশ ইনফরমেশান করি। এবারে পুলিশও এখানে এসে একটা বিস্ফোরণের কথা বললো কি না, এখানে নাকি সাজানো, মানে পুলিশ টিএমসির মদত, এটাই এখানে কারখানাটা চলছিল। অত্যন্ত দুঃখের বিষয়, আমার গ্রামে যেখানে 12 জন মানুষ মারা গেল, তারপরেও পুলিশের সহযোগিতা কি করে এখানে বোম বিস্ফোরণের কারখানা তৈরি করাচ্ছেন। এবং এর সঙ্গে যুক্ত আছে আমার অঞ্চল সভাপতি তৃণমূলের স্বপন সিং, কার্তিক দাস সহ এখানকার যে সদ্য জামিনপ্রাপ্ত ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ এবং সঙ্গে সহযুক্ত রয়েছে আমার সুশীল মাইতি, রঞ্জিত ভূঁইয়া, অনাদি ভূঁইয়া, নির্মল পাল, আরও অনেকে এরা যুক্ত রয়েছে।
তুষার মালি, তুষার মালি, নারায়ণ বেরা।
এটা তো তৃণমূলের তো মানে শিল্প হয়ে গেছে। বিধায়কেরও মতামত রয়েছে, কারণ কয়েকদিন আগে বিধায়ক এসে এখানে প্ররোচনা দিয়ে গেছিলেন। আমাদের কাছে বিশ্বস্ত খবর আছে যে বিধায়কের মতামত এবং কালকে আমার এখানকার তৃণমূলের অঞ্চল সভাপতি এবং কার্তিক দাস এরা এসে এখানে মদত দিয়েছিল। আজকে শুভেন্দু অধিকারীর সভা ছিল মোহনপুরে, সভাটাকে বানচাল করার জন্য এরা এখানে এই পরিকল্পনাটা শুরু করেছিল।
এরা আরো টাকার খেলা করছে। আজকে আমরা দক্ষিণ মানি ব্যাগে।
দাদা, আপনার নাম?
আমার নাম মনঞ্জয় মাইতি, আমি এগরা 2 নম্বর মণ্ডল কমিটির সম্পাদক। আমার স্ত্রী হচ্ছে সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান।